এবারের রথ যেন রাজনৈতিক রথযাত্রা। শুক্রবার রথের দিন দিনভর উত্তাল হয়ে উঠল রাজ্য রাজনীতি। একদিকে তাঁর জেলায় যখন প্রথমবার দীঘার জগন্নাথ মন্দিরে রথযাত্রার সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন অন্যদিকে তমলুকে রথযাত্রার উৎসবে এসে কসবা কাণ্ড থেকে ডিএ মামলা এবং সর্বোপরি দীঘার রথের চাকা আটকে যাওয়ার মতো একাধিক বিষয় নিয়ে রাজ্য সরকারকে তোপ দাগলেন বিরোধী দলনেতা।
আমি আমি মহাপ্রভুর উদ্দেশ্যে দিয়ে দিচ্ছি, আপনারা যে পাবেন কবার।
ঠিক কী বললেন Suvendu Adhikari শুনুন।
গণধর্ষিতা হয়েছে তাকে নিয়ে সমস্ত রাজনৈতিক দল নাকি রাজনীতি করতে নেমেছেন এবং যারা আন্দোলন করছিলেন, বিজেপির মিছিল চলছিল, অকথ্য ভাষায় গালাগাল এবং লাঠি চার্জ করা হচ্ছে।
এই রাজ্যে কোনো মা বোন দিদি কন্যা সুরক্ষিত নয়, কতবার প্রমাণ হল। দেখুন, ভগবানের মার, ওই জন্য দীঘাতে এই ভণ্ডরা যারা গেছিল চাকা খুলে চলে গেছে, রথ যেতে পারেনি মাসির বাড়ি, তথাকথিত মাসির বাড়ি, ভগবানের মার।
দাদা, ডিএ ডিএ নিয়ে রাজ্য সরকার সময় চেয়েছে আরো ছ মাস, সময় সময় দিতে পারলো না, আবার কোর্টের সময়
আপনি বলেছিলেন যে দিতে পারবেন।
ওই হালাল গজা পেড়া খাওয়ানোর সময় টাকা ছিল না, মুসলমানের হাতে তৈরি করেছে হালাল গজা। আমরা কি হিন্দুরা কি এত সরকার মিষ্টি খাওয়াতে চাইলে মিষ্টি খাওয়াতো, প্রসাদ বলবেন কেন? একশো কোটি টাকা দিয়ে হালাল গজা তৈরি করতে পারেন আর কর্মচারীদের দিয়ে দিতে পারেন না।
একজন সংখ্যালঘু সম্প্রদায়ের তৃণমূল ছাত্র পরিষদ নেতা, যিনি অনেকদিন আগে কলেজ পাস আউট, আরেকজন নেতা যিনিও অনেকদিন আগে,
সংখ্যালঘু সংখ্যাগুরু নয়, তৃণমূল মানে চোর, তৃণমূল মানে ধর্ষণকারী।
কিন্তু তার প্রভাব এত বেশি দাদা যে তিনি কলেজের মধ্যে।
তা তো ভাইপোর সঙ্গে ছবি আছে, আমি পোস্ট করেছি।
মুখ্যমন্ত্রীর ভাইপোর সঙ্গে ছবি আছে, যিনি কোম্পানির সেকেন্ড ইন কমান্ড। আপনি ছবেন কি করে? আপনার ক্ষমতা আছে নাকি? আমি যদি এক্সে না দিই আপনি দেখাতেই পারবেন না ছবি, আপনারাই পারবেন না আমাকে বলছেন।
কিন্তু পুলিশ তার উপর প্রতিবাদ করা
দাদা, কসবায়
আর না,
হয়েছে বলে তারপরেও কোনো কিছু হলো না।
পর যে ন্যক্কারজনক ঘটনা।
তারা বলছেন যে অপরাজিতা বিল।
ধ্বংস হয়ে যাবে। মাতা সুভদ্রা দেখছেন, ধ্বংস হয়ে যাবে।
Bureau report, News Pole Bangla.